প্রিয় ভিউয়ার্স, আমি কবি মহিউদ্দিন চৌধুরী মাইকেল আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি কবিতা পাঠ নিয়ে। আমার আজকের কবিতার নাম ওই পাহাড়। আমি কবিতাটি লিখেছিলাম তিন আট দুই হাজার বাইশ খ্রিস্টাব্দে। এই কবিতাটি আমার তৃতীয় কাব্যগ্রন্থ মাইকেল শ্লোক এর ছাব্বিশ পৃষ্ঠায় লিপিবদ্ধ আছে। আমি পাঠ করে শোনাব। তার আগে এখনও আমার এই ইউটিউব চ্যানেলটি আপনারা যারা সাবস্ক্রাইব করেন নাই তাহারা দ্রুত সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। এই কামনা রেখে আমি পাঠ শুরু করছি। আমায় হাতছানি দিয়ে ডাকে, ওই পাহাড়টি উঁকি দিয়ে ডাকে। হ্যাঁ, আমায় যে বারে বার ডাকে, জানি না কেন বারে বার ডাকে। পাহাড়টি সাঙ্গু নদীর ওপারে, ওই বান্দরবান জেলা শহরে, বাম পার্শ্বে শহরে ওই পারে, শহর থেকে ব্রিজের বামে পড়ে, সেনা ক্যাম্পের দিক যেতে পড়ে, ব্রিজ পার হয়েই বামে পড়ে। সৌন্দর্যে মনোরম দৃষ্টি কাড়ে, সবুজে শ্যামলে যে আছে ভরে। পাহাড়টি আমায় ভালোবাসে, আমারও যে ভালোবাসা আছে। পাহাড়টি যে ভরা গাছে গাছে, ওখানে কত হিংস্র প্রাণী আছে। ওই পাহাড়টি আমার বন্ধু হয়, কিন্তু হিংস্র প্রাণীগুলো তো নয়। আমি মুগ্ধ যে ওর সৌন্দর্যই, কিন্তু দূরে থাকি আমি সবসময়, কারণ নিয়েছে সেখানে আশ্রয়, হিংস্র প্রাণীর বাস বসতি রয়। তাই যে দূর হতে শুধু দেখি হায়, কত মনোরম সবুজ পাহাড় রয়। সাঙ্গু নদের তীর ঘেঁষে ওই পাহাড় মোর হৃদয় ছুঁয়ে করেছে উজাড়। আমার ভালো লাগে ওই পাহাড়, ওখানে যে হিংস্র প্রাণীর দৌড়। তাই উভয় পক্ষের ওই ভালো লাগা নিরর্থক, ওই ভালোবাসা দুর্ভাগা। তবুও দৃঢ় হতে মনের ভালো লাগা, দুপক্ষই মিলনহীন বড় হতভাগা। আমার কবিতাটি এই পর্যন্ত। সবাইকে ধন্যবাদ।